তো বন্ধুরা, আপনার কাছে যদি Aadhar card থেকে থাকে, এবার সেই আধার কার্ডে যদি আপনি অ্যাড্রেসের সঙ্গে সঙ্গে আপনি যদি আপনার বাবার নাম অথবা স্বামীর নাম বসাতে চান বা আপডেট করতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে এই কাজটি আপনাকে করতে হবে। আপনারা সবাই জানেন যে আধার কার্ডে যে অ্যাড্রেস আপডেট করতে গেলে এই অ্যাড্রেস আপডেট অনলাইন অপশানে ক্লিক করে যদি আপনি বর্তমানে অ্যাড্রেস আপডেট করতে চান, সেক্ষেত্রে অ্যাড্রেস তো আপডেট হবে, কিন্তু আপনার বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু এখানে বসানোর জায়গা নেই। এবং এই পদ্ধতির মাধ্যমে যদি আপনি করেন, সেক্ষেত্রে বাবার নাম অথবা স্বামীর নাম আপনি আপডেট করতে পারবেন না, অথবা বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু বসাতে পারবেন না আপনার আধার কার্ডে। সেক্ষেত্রে নতুন প্রসেস কিন্তু বার হয়েছে বা নতুন পদ্ধতির মাধ্যমে আপনি কিন্তু ঠিকানার সঙ্গে সঙ্গে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম আপনি আপডেট করতে পারবেন আপনার আধার কার্ডে, অথবা আধার কার্ডে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম বসাতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন পদ্ধতির মাধ্যমে কিভাবে আপনার আধার কার্ডে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম আপডেট করবেন অথবা বসাবেন এবং সঙ্গে অ্যাড্রেসটা আপডেট করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কিন্তু আধার কার্ডে যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসেন myaadhaar.uidai.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসার পর এরপর আপনি কী করবেন, এরপর এখানে লগ ইন বাটনে আপনি ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর এখানে আধার নাম্বার আপনি বসিয়ে দেবেন। বসিয়ে নেওয়ার পর ক্যাপচা বসিয়ে লগ ইন উইথ OTP অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি কিন্তু সাবমিট করে দেওয়ার পর ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনি কী করবেন, এরপর এখানে অ্যাড্রেস আপডেট এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ঠিক আছে, এই অ্যাড্রেস আপডেট অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার সামনে এই পেজ ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরপরে দুটি অপশান দেওয়া রয়েছে। এবার প্রথম যে অপশান দেখতে পাচ্ছেন যে আপডেট আধার অনলাইন, এই যে অপশানটা, এই অপশানে যদি ক্লিক করে আপনি এখানে অ্যাড্রেস সিলেক্ট করে যদি আপনি অ্যাড্রেসটা আপডেট করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র কিন্তু অ্যাড্রেসটা আপডেট হবে, কিন্তু বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু আপডেট হবে না বা আপনি বসাতে পারবেন না। ঠিক আছে, তো সেক্ষেত্রে যদি শুধুমাত্র আপনি অ্যাড্রেস আপডেট করতে চান, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই অপশানে ক্লিক করে আপনার সমস্ত ডিটেলস এখানে বসিয়ে নেবেন, আপনার পুরো অ্যাড্রেসটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে ডকুমেন্টসটা আপনি আপলোড করে দেবেন। আপনার কাছে যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসটা এখানে আপলোড করে শুধুমাত্র যদি আপনি অ্যাড্রেস আপডেট করতে চান, এই প্রসেসের মাধ্যমে আপনি করতে পারবেন। ঠিক আছে, শুধুমাত্র অ্যাড্রেস, মনে রাখবেন কথাটা, শুধুমাত্র অ্যাড্রেস। এবার যদি আপনি অ্যাড্রেসের সঙ্গে সঙ্গে যদি আপনার বাবার নাম অথবা স্বামীর নাম বসাতে চান বা আপডেট করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই অপশান কিন্তু চলবে না। সেক্ষেত্রে কিন্তু নতুন প্রসেস কিন্তু বার হয়েছে বা নতুন প্রসেসের মাধ্যমে আপনাকে সেই যে অ্যাড্রেস সহ আপনি বাবার নাম অথবা স্বামীর নাম আপডেট করতে পারবেন নতুন প্রসেসে, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো এবার।
তো যদি যারা যারা কিন্তু শুধুমাত্র অ্যাড্রেস আপডেট করতে চান তারা কিন্তু এই অপশানে ক্লিক করে অ্যাড্রেস আপডেট করতে পারবেন। এবার যদি আপনি অ্যাড্রেসের সঙ্গে সঙ্গে বাবার নাম অথবা স্বামীর নাম আপনি আপডেট করতে চান, সেক্ষেত্রে এই যে সেকেন্ড অপশান দেখতে পাচ্ছেন যে head of family base address update, এই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই অপশানের মাধ্যমে আপনার কাজটা কিন্তু হবে। এবং এখানে নিচে এর প্রসেস কিন্তু বলে দেওয়া হয়েছে যে কীভাবে হবে, এই প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে বলে দেওয়া হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু 8টি স্টেপ রয়েছে, তার মধ্যে প্রথম 4টি যে স্টেপটা সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এবার তারপরের যে 4টি স্টেপ সেটা কিন্তু ইউআইডিএআই তরফ থেকে আপনাকে কমপ্লিট কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে। প্রথম 4টি স্টেপ আপনাকে করতে হবে, এবার পরের যে 4টি স্টেপ এটা কিন্তু অফিস কমপ্লিট করবে, ঠিক আছে। তো সেই জন্য আপনি কী করবেন, সেই জন্য কিন্তু এই যে head of family base address update এই অপশানের মধ্যে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশানে ক্লিক করে দিলেন, এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেসটা কিন্তু শো হয়ে গেছে, ঠিক আছে, শো হয়ে গেল। এবার আপনার বর্তমানে অ্যাড্রেসটা শো হয়ে গেছে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এরপর এখানে বলা হয়েছে যে হেড অফ ফ্যামিলি তার কিন্তু আধার নাম্বার এখানে বসাতে বলছে, ঠিক আছে। এবার আপনার আধার কার্ডের যদি আপনি বাবার নাম বসাতে চান সেক্ষেত্রে বাবার আধার নাম্বার বসিয়ে দেবেন। এবার আপনার যদি আধার কার্ডে আপনার স্বামীর নাম বসাতে চান সেক্ষেত্রে আপনার স্বামীর আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তার মোবাইল নাম্বার কিন্তু অটোমেটিক চলে আসবে এখানে, ঠিক আছে। আধার নাম্বার বসালে যে মোবাইল নাম্বারটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো সেই জন্য আপনার আধার কার্ডে যার নাম আপডেট করতে চান অথবা যার নাম বসাতে চান তার এখানে আধার নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার চলে এলো। এরপরে এবারে বলা হয় যে হেড অফ ফ্যামিলি যে ডিটেলস বসিয়েছেন সে আপনার কে হয়। যদি আপনি বাবার আধার নাম্বার বসিয়েছেন সেক্ষেত্রে ফাদার সিলেক্ট করবেন, যদি হাজব্যান্ডের করে থাকেন সেক্ষেত্রে এখানে হাজব্যান্ড সিলেক্ট করবেন, ঠিক আছে। তো অর্থাৎ আপনার যার আধার নাম্বার এখানে বসিয়েছেন তার সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা আপনি সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে। এবার কোন ডকুমেন্টস আপলোড করবেন, তো এখানে বিভিন্ন রকম ডকুমেন্টস দেওয়া রয়েছে। এবার আপনার কাছে যেই ডকুমেন্টসটা আছে যেই ডকুমেন্টসে কিন্তু যে আপনার যে বাবার নাম কিন্তু উল্লেখ রয়েছে, ঠিক আছে। আপনার একটি যে কোনো একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, যেই ডকুমেন্টসে আপনার বাবার নাম উল্লেখ রয়েছে সেই ডকুমেন্টসটা আপলোড করতে হবে, ঠিক আছে। এবার যারা কিন্তু মহিলা, যারা কিন্তু স্বামীর নাম বসাতে চাইছেন তারা কিন্তু ম্যারেজ সার্টিফিকেট এখানে দিতে পারেন, ঠিক আছে। ম্যারেজ সার্টিফিকেট এখানে সাবমিট করে এখানে আপডেট খুব সহজে করতে পারবেন। এবার যদি ম্যারেজ সার্টিফিকেট না থাকে আপনি এখানে রেশন কার্ড রয়েছে, এছাড়া বিভিন্ন রকম সার্টিফিকেট রয়েছে। এবার আপনার কাছে যেই ডকুমেন্টসটা রয়েছে সেই ডকুমেন্টসটা এখানে সিলেক্ট করে সেই ডকুমেন্টসটা আপলোড করে দিতে হবে। এবার এর মধ্যে যদি কোনো রকম ডকুমেন্টস আপনার না থেকে থাকে সেক্ষেত্রে আরও একটি ফর্ম রয়েছে যে সেলফ ডিক্লারেশন ফর্ম আপলোড করেও আপনি কিন্তু আপনার আধার কার্ডে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম আপডেট কিন্তু করতে পারবেন, ঠিক আছে, অথবা বসাতে পারবেন, ওকে। তো সেই জন্য সেলফ ডিক্লারেশন ফর্ম এখান থেকে সিলেক্ট করবেন যদি কোনো রকম ডকুমেন্টস না থাকে। এবার এই সেলফ ডিক্লারেশন ফর্মটা কোথায় পাবেন সেটা বলার আগে এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন দেখুন, এখানে কিন্তু আপনার সমস্ত ডিটেলস কিন্তু বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এবং এখানে যা যা চাওয়া হয়েছে এখানে সমস্ত ডিটেলস কিন্তু আপনি এটা তো প্রথম প্রিন্ট আউট করে নেবেন, করে নেওয়ার পর আপনি সমস্ত ডিটেলস কিন্তু এখানে বসিয়ে এবার নিচে কিন্তু সিগনেচার করতে হবে। এবার এখানে কার সিগনেচার করতে হবে, সেখানে আপনি যার আধার নাম্বার দিয়েছেন, যে হেড অফ ফ্যামিলি যার আধার নাম্বার সেখানে সাবমিট করেছেন, এবং যদি আপনার বাবার নাম বসাতে চান আপনার আধার কার্ডে, সেক্ষেত্রে এখানে বাবার সিগনেচার। এবার যদি স্বামীর নাম বসাতে চান সেক্ষেত্রে স্বামীর সিগনেচার কিন্তু করতে হবে এখানে এই ফর্মে। ওকে, বোঝা গেল? এবার আপনার আধার কার্ডের যার ডিটেলস আপনি আপডেট করতে চান অথবা বসাতে চান, স্বামী অথবা যে বাবার, তার এখানে সিগনেচার করতে হবে। এবার আপনার ক্ষেত্রে যেটা হয়, যদি বাবার ডিটেলস বসাতে চান সেক্ষেত্রে বাবার সিগনেচার, যদি স্বামীর ডিটেলস বসাতে চান সেক্ষেত্রে স্বামীর সিগনেচার। ওকে, এবার এই ফর্মটা কোথায় পাবেন? দেখুন, এই ফর্মটা পাওয়ার জন্য আপনি সর্বপ্রথম কিন্তু এই যে অফিসিয়াল Website, আমাদের অফিসিয়াল Website topguide.in, এই যে অফিসিয়াল Website, এখানে কিন্তু এই ফর্মটার লিঙ্ক আমি প্রোভাইড করে দিয়েছি। এবার সেখান থেকে আপনি এই ফর্মটা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশানে প্রোভাইড করে দেবো, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেখান থেকে গিয়ে আপনি ফর্মটা ডাউনলোড করে যেভাবে বললাম সেভাবে ফিল আপ করে আপনি কিন্তু খুব সহজে সেই ফর্মটা এখানে আপলোড কিন্তু করে দেবেন। ঠিক আছে, এই ফর্মটা সঠিকভাবে আপলোড করে দেবেন, যে supporting documents, select supporting documents অপশানে ক্লিক করে আপনি ডকুমেন্টসটা সঠিকভাবে আপলোড করে দেওয়ার পর নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর এখান থেকে 50 টাকা আপনাকে পেমেন্ট কিন্তু করতে হবে। ঠিক আছে, 50 টাকা পেমেন্ট করে দেওয়ার পর আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলিভাবে সাবমিট কিন্তু হয়ে যাবে এবং একটি SRN number কিন্তু আপনাকে প্রোভাইড করবে, সেটা দিয়ে আপনি পরবর্তীকালে স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে খুব সহজে আপনি কিন্তু বর্তমানে আপনার আধার কার্ডে যদি অ্যাড্রেসের সঙ্গে সঙ্গে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম বসাতে চান বা আপডেট করতে চান, এইভাবে কিন্তু আপনাকে করতে হবে। বর্তমানে কিন্তু নতুন প্রসেসের মাধ্যমে এখন বর্তমানে স্বামীর নাম অথবা বাবার নাম আপডেট কিন্তু করতে পারবেন আধার কার্ডে। ঠিক আছে, এবং এখানে রিকোয়েস্ট সেকশানে গিয়ে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। এখানে আপনার ড্যাশবোর্ডে চলে আসার পর নিচের দিকে চলে আসার পর রিকোয়েস্ট একটা সেকশান রয়েছে, সেখানে আপনার স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন। ঠিক আছে, এবং যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু আপনার আধার কার্ডটি এখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখানে আপনার বাবার নাম অথবা আপনার স্বামীর নাম কিন্তু বসানো থাকবে এবং যেই নতুন আপডেট নামটা সেটা কিন্তু থাকবে। ঠিক আছে, এবার আধার কার্ডের এটা নিয়ে যদি কোনো রকম যদি আপনার সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করবো। এবং আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.